দর্শক দেখেন, আপনারা এই কামিজটা যে কাটিং করবেন তার বিষয়টা আপনারা একটু দেখে নেন। এই যে এখানে হলো থ্রি পিস, দেখেন এখানে কিন্তু একসঙ্গে কাপড়টা লাগানো, কিন্তু বডিটা কিভাবে বের করবেন দেখেন। এই যে এখান থেকে আপনারা এই যে এটা হচ্ছে সামন পার্ট, এই যে এখান থেকে একটা দাগ অংশ আছে, এটা আমরা কেটে নেব, এটা হচ্ছে সামন পার্ট। তারপর এটা হচ্ছে আমাদের এই যে অংশটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে এই জয়েন্ট থেকে মানে এখান থেকে যে দাগটা দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। আর এই দুটো হচ্ছে আমাদের হাতা, ঠিক আছে। তাহলে আমরা হাতাটা এখান থেকে আমরা কেটে আলাদা করব। এখান থেকে আছে, এখানে আমরা হাতাটা এখান থেকে কেটে আলাদা করে নেব। হাতাটা নিয়ে নিলাম, এখান থেকে হাতার অংশটা এখান থেকে এই যে দাগ বরাবর আমরা কেটে নেব। এই যে আমরা হাতার দুইটা আলাদা করে ফেললাম। আপনারা কিভাবে একটা কামিজের মাপে কামিজ কেটে ফেলবেন দেখেন। আচ্ছা, এটা এই যে ভাবে আপনারা এটা কিন্তু এটা হচ্ছে মানে একসঙ্গে ডাবল কামিজ দুইটা আছে, তা দুইটা আমরা একটার মাপে আমরা কাটবো। একটা কামিজ কেটে ফেলছি, আপনারা অলরেডি ভিডিওটা দেখে ফেলছেন। এখন কাটিংটা কিভাবে করবো দেখেন। আচ্ছা, এটা হচ্ছে সামনের অংশ। তা আমাদের এটা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এটা যেহেতু আমাদের উল্টা পাশে ভাঁজ করে কাটিংটা করতে হয়, ঠিক আছে, কিন্তু আমি এটা আপনাদেরকে এই মানে ভালো সাইডে মানে সদর সাইডে দেখাচ্ছি। দেখেন, এটা দেখার উদ্দেশ্য হলো আমাদের যে থ্রি পিসগুলোতে যে সমস্যা থাকে, এই সমস্যাটা কিন্তু কেউ মানতে চায় না। যারা আমাদের কাস্টমার, হ্যাঁ, অথবা যারা আর কি এই থ্রি পিসটা কেনে, তারা মনে করে যে সম্পূর্ণ জিনিসগুলো ঠিক হয় না কেন। দেখতে পারবেন এখন এই যে আমি ভাঁজটা করলাম, এদিকে কিন্তু বাইরের সাইড অংশ ডিজাইনে কিন্তু এক সমান অংশ, দেখতে পাচ্ছেন এক সমান, ঠিক আছে। এটা কিন্তু মিলালাম, মিলাতে গিয়ে দেখেন এখানে যে সামনে যে একটা ছাপ দেওয়া আছে, এই যে ছাপের অংশটা এটা কিন্তু মিডলে পড়তেছে না, এটা কিন্তু বাঁকা হয়ে গেছে। এই দেখেন এদিকে বেশি হয়ে গেছে, এদিকে কম হয়ে গেছে। আবার এদিকে দেখেন এখানে বেশি হয়ে গেছে, এদিকে কম হয়ে গেছে, মানে মিডলে পড়লো না, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু আমাদের গ্রাহকের জন্য কিন্তু গ্রাহকের সঙ্গে কিন্তু এটা দ্বন্দ্ব লেগে যায় যে এটা বাঁকা হলো কেন, এটা সমান হলো না কেন। কারণ এটার উদ্দেশ্য হলো এই যে এখানে আপনাদের এই যে কোম্পানি যে বানিয়েছে তাদের এই যে চেকগুলো কিন্তু বাঁকা, এটা কিন্তু মিলাইছে, কিন্তু এইভাবে যে মিল করে যে এইভাবে বিচার করে যে তারা এইভাবে ছাপটা মিডল ভাবে ছাপটা দিবে, কিন্তু ছাপটা তারা দেয় নাই। তারা তাদের মন মতো যেখানে মন চাইছে যে এখানে দিলে হবে দিয়ে দিছে, কিন্তু শেষে এখানে বাঁকা হয়ে আছে। এখন জামাটা গায়ে দেওয়ার পরে মনে হবে যে এই স্টেপটা বাঁকা, ঠিক আছে। এটা কিন্তু দর্জিদেরকে বা টেলারিংদেরকে এরা এই দোষটা দেওয়া হয়, ঠিক আছে। তা এই ভিডিওটা যারা তারা দেখবেন, যারা এই সমস্ত থ্রি পিস এই কম দামে কেনেন বা এই আঁকা বাঁকা কেনেন, কিন্তু শেষে দর্জিদের দোষ দেন, হ্যাঁ, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে। তা এখন আমাদের যাই হোক, এখন যেভাবে হয়েছে না কেন আমাদের এটা সমাধান করে আমাদের কাজটা করতে হবে। তাই আমাদের মেন বিষয় হলো এইটাতে গুরুত্ব দিলেই চলবে না, কেন এটাতে যদি আমি গুরুত্ব দিতে যাই, দেখেন এটা যদি আমি সমান করতে যাই, এটা এভাবে যদি ঠিক করতে যাই, তাহলে এই যে এখানে আমি মিডলে ফেলাচ্ছি দেখেন, তাহলে কিন্তু দেখেন জামাটা কই গেল, নিচের অংশটা কিন্তু কম বেশি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? কারণ এইটা ভাবে যদি বানানো হয় তাহলে কিন্তু এই জায়গাটা খারাপ দেখা যাবে, বাইরে একদিকে আছে একদিকে কিন্তু কাটিং এ চলে যাবে। তা আমাদের এভাবে বানালে কিন্তু থ্রি পিসটা হবে না, তাই আমাদেরকে এটা এভাবে ঠিক করে নিতে হবে আগে। আমাদের যেটা দর্জিরা যারা এগুলো বানায় তারা কিন্তু খুব গুরুত্ব সহকারে একদম মানে সর্বোচ্চ চেষ্টা করে যে জিনিসটা সুন্দর হওয়ার জন্য, ঠিক আছে। কিন্তু কাস্টমার তারা এটা বুঝতে চায় না, ঠিক আছে। এই জিনিসটার জন্য আমি ভিডিওটা করলাম যেন তারা উপকৃত হয় এবং দর্জিরাও যেন এই ঝামেলা থেকে বাঁচতে পারে, ঠিক আছে। এটা আমি যতটুকু এখানে মেলার চেষ্টা করতেছি এই জিনিসটাও এই যে মিলিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এইভাবে আপনারা কাটিংগুলো করবেন। যারা মা বোনেরা ঘরে বসে যারা শুধু অনলাইন থেকে কাজগুলো শিখতে চান তাদের জন্য এটা খুব ভালো হবে। এবং যারা আছেন যে বানাতে পারেন না, অন্যদের কাছে বানাতে দিয়ে তারপরে আপনারা এই বিষয়টা নিয়ে খুব খুব দেখা যায় যে একটু যে আমাদের কাজটা এরকম হলো কেন, তারা এই বিষয়টা অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে। কিন্তু কাপড়টা যখন একসঙ্গে লাগা থাকে এই জিনিসটা কিন্তু বোঝা যায় না যে কম বেশি আছে কি না। যখন এই যে চার পার্ট একসঙ্গে লাগা ছিল, এই দুই পার্ট এবং হাতা সহ, এটা কিন্তু এই চেকটা কিন্তু বোঝা যায় না, ঠিক আছে। আর এটা তো চেক করে নেওয়াও কিন্তু সম্ভব না, ঠিক আছে। তাহলে আপনারা এই বিষয়টা বুঝতে পারলেন। যারা আপনারা আমাদের গ্রাহক আছেন তারা এই বিষয়টা নিয়ে টেলার্সের দোকানে গিয়ে আপনারা এই ঝামেলাটা করবেন না আশা করি। হ্যাঁ, এই দেখেন, তারপর আমি এই যে ব্যাকপার্টটা বেছে নিলাম। ব্যাকপার্টটাতে কোনো মানে ডিজাইনটা আছে যদিও এটা সমানে আছে, এটা সমস্যা হবে না। এই যে মিলিয়ে নিলাম, এই সুন্দর করে ভাঁজটা করে নেবেন। এই যে এখন আমি দুইটা পার্ট একসঙ্গে মিলাচ্ছি, এই যে হয়ে গেছে। এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বললাম, এই কথাটা আপনাদের কার কিরকম লাগলো এই বিষয়ে কারো অভিযোগ অথবা কারো ভালো লাগা, হ্যাঁ খারাপ লাগা অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। যদি যে না এটা সঠিক না তাও বলবেন, যদি বকার যোগ্য হয় একটু দুইটা বকা দিয়ে দেবেন, ঠিক আছে। মন খারাপ করবো না, কারণ আপনাদেরকে বোঝাতে পারলে হলো আমার সার্থক। হ্যাঁ, আর আপনারা যদি আমাকে বোঝাতে পারেন তাহলে আমিও জিনিসটা বুঝতে পারবো, ঠিক আছে। যে আমাদের এটা হচ্ছে লাম্বাটা যা আছে আমরা দুইটা এক মাপে লাম্বাটা দিয়ে দেবো। এই দেখেন এই জামাটাতে কিন্তু মানে ঘেরের কাপড়টা বেশি আছে, দেখেন দুইটা এক মাপে কাটিং, ঠিক আছে। কিন্তু এটা ঘেরটা কিন্তু আমি 24 ইঞ্চি দিছি এটা, কিন্তু এটা দেখা যাচ্ছে এটাতে কিন্তু হচ্ছে না, এটা কম হচ্ছে একটা বেশি হচ্ছে, দেখেন। আচ্ছা, এখানে যদি আমি আরেকটু পাটটা ছাড়িয়ে নেই তাহলে কিন্তু সরিয়ে নেই তাহলে হয়ে যায়, কিন্তু এই ফুলটা কিন্তু মিডলে পড়ে না, ব্যাক সাইডের যে ফুলটা, ফুলটাও বিষয় না। এখন আমাদের ঘেরটা যেহেতু আমাদের প্রয়োজন, ঘেরটা আমরা এই যে আরেকটু ওদিকে কাপড়টা দিয়ে দিলাম। এখানে যেহেতু কাপড় আছে অংশ, তাহলে আমরা ঘেরটা আর একটু বাড়িয়ে দিলাম। এই দেখেন, এই যে হয়ে গেছে। দেখেন এখানে আমরা মিল করে নিলাম। এখন আবারও একটু ভাঁজটা করে দেখালাম আপনাদেরকে। এরকম আপনাদের সমস্যা মনে হলে আপনারা এভাবে ঠিক করে নেবেন, ঠিক আছে। এই এখন আমি এই পাটটার সহ এই পাটটাতে আমি ফেলে এখন কাটিংটা করবো। দেখেন নিচেতে হেভি করে 40 টাকা।
আচ্ছা, তারপরে এই যে এখানে লাম্বার থেকে আমি এখানে মাপটা দিলাম। এই যে আপনাদের একটু শুনতে হয়তো একটু বিরক্ত লাগতে পারে, কেননা সামনে গাড়ি ঘোড়া চলতেছে, আমি দোকানের মধ্যে কাটিংটা করতেছি। বাইরে থেকে নয়েজ আসলে অবশ্যই ভিডিওটাতে অনেকেরই বিরক্ত মনে হয়, কিন্তু যাদের এটা কাজটা শেখার আগ্রহ আছে তাদের এই বিরক্তিটা আমি মনে করি যে এটা কোনো সমস্যা না, তাদের লক্ষ্য শুধু জিনিসটা বুঝতে হবে। আচ্ছা দেখেন, তাহলে এখানে আমি এখন এটা এই সমান করে কেটে নিলাম। আচ্ছা, এই যে আমি এই মাপে আমি এটা কেটে ফেলতেছি, দুইটা এক মাপে একজনের কামিজ দুটাই। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন কমেন্টে একটু লিখবেন যেন আমি আপনাদের ভিডিওটা কে কোথায় দেখছেন এখান থেকে আমি কিছু উপলব্ধি করতে পারি, যেন যে আমার দর্শকরা কোথা থেকে কোথা থেকে দেখছে এবং সেই বিষয়ে ভিডিওটা বানানোর জন্য একটু সহজ হবে। আচ্ছা, এখান থেকে আমাদের বডির যে মাপটা, এটা আমি টাকান দিয়ে নিলাম একটা, দেখেন এখান থেকে আমাদের খাড়া অংশ নিচের থেকে যাবে, ঠিক আছে। এটা মাপে যা ছিল আমি তাই দিয়েছি। এই যে আচ্ছা, আমাদের এই যে বডিটা কাটিং হয়ে গেল, বুঝতে পারলেন অবশ্যই। আচ্ছা, এখন আমি হাতার অংশটা কেটে নেব। আচ্ছা, এটা বডির অংশ হয়ে গেছে। এখন আমাদের হাতা, এটা হাতাটা আমি কাটিং করেছি, দেখেন এটা আমাদের হাতাটা কাটিং করা আছে। এটা এভাবে আমরা ওটার মাপে আমরা এটা কেটে নেব। দেখেন, এই যেটা মিলিয়ে নিলাম, হাতার লুজটা একটু কম আছে এখানে, এখন এটা জোড়া দিতে হতে পারে, এখানে জয়েন লাগলে আমাদের জয়েন দিতে হবে, কিছু করার নাই। এই যারা এই রেডিমেড যারা এই থ্রি পিসগুলো তৈরি করে তারা একটু হিসাব করে কাপড়টা দেয় না, তারা শুধু ব্যবসার হিসাব করে কাপড়টা খালি একটু ছাপ মারিয়ে কাপড়টাতে দিয়ে দিলে মনে করে যে না, আমাদের বিক্রির জন্য শুধু আমাদের আপুমনিদের খালি দেখাইতে পারলে তাহলে তারা পছন্দ করে ফেলে। হ্যাঁ, তারা একটু জিনিসটা দেখি একটু বড় সড়ো দেখি নেয় না, ঠিক আছে। এই দেখেন, এই যে এখন হাতাটা এভাবে মিলিয়ে নেব। যারা এগুলো কাপড়গুলো এভাবে কেনেন তারা একটু দেখে শুনে কিনবেন, যেন আপনারা এরকম এরকম শর্ট কাপড়ের মধ্যে না পড়েন। আচ্ছা দেখেন হাতাটা এটা হলো এই যেভাবে হাতার মুখের অংশটা এটা, ঠিক আছে, নিচের হাতার নিচের অংশটা এটা, এই সাইড দেখতে পাচ্ছেন, দেখতে পারলেন এখানে দেখছেন এই হাতার এই কাটিংটা করেছি, এটা ঠিক আছে, কিন্তু এটাতে কাপড় নাই, ঠিক আছে। যারা এই কাপড়গুলো এভাবে তৈরি করে তাদের একটু হিসাব করা দরকার, যেন কাপড়টা তো দাম দিয়ে ঠিকই নিয়েছে, কিন্তু যদি কাপড়টা বানাইতে গিয়ে যদি না হয় তাহলে কিন্তু এটার জন্য তারাই দেয়, ঠিক আছে। তারা তো শুধু মনে করে যে না বানায়, শুধু এটা বানায় দিয়ে দিছি, হ্যাঁ, এখন যারা বানাবে তারা বুঝবে বিষয়টা কিন্তু সেরকমই। হ্যাঁ, কিন্তু এখন আমরা বানাইতে গিয়ে কিন্তু দেখতেছি এখন আমাদের কাপড় আসে না। এখন আমাদেরকে কি করতে হবে, এখন জোড়াতালি যাই হয় না কেন, হ্যাঁ, যারা বানাইতে দিচ্ছে তাদেরকে এটা সুন্দর করে বানিয়ে দিতে হবে, ঠিক আছে। কিন্তু এই যদি কাপড়টা সঠিক থাকতো তাহলে আমাদের এই জয়েন্টটা দিতে হতো না, ঠিক আছে। এই যে এভাবে জয়েন্টটা এখন আমাদেরকে দিতে হবে, কোনো উপায় নেই। এই যেভাবে আমরা জয়েন্টটা দেবো, কেননা জয়েন্টটা না দিলে আমাদের জামাটা হবে না। জয়েন্টটা সুন্দর করে এভাবে দিবেন, একটু কাপড় এভাবে ধরে নেবেন যেন সেলাইয়ের উপর সেলাইটা আবার ঠিক মতো পড়ে। এই দেখেন, এই যে এভাবে টেনে নিলাম। এখন এখানে আর একটু বাড়িয়ে নেই, যেন এখানে সেলাই দেওয়ার পরে যেন কম বেশি না হয়। এই পাটটাও কম বেশি। এটা কিন্তু আমাদের দুঃখ লাগে যে তারা এইভাবে কাপড়গুলো বানিয়ে ছাড়িয়ে দেয় থ্রি পিসগুলো, সমস্যা হয় আরেকজনের, ঠিক আছে। আচ্ছা দেখেন এই যে কাটিয়ে নিলাম, এটা একটু বাড়তি রাখলাম কেন, সেলাই দেওয়ার পরে কম বেশি হবে, এই কারণে আবার একটু কাটিংটা করতে হবে, ঠিক আছে। আমরা দেওয়ার পরে আমরা এখানে সঙ্গে একটু একটা পিন মারে রাখি যেন এটা হারিয়ে না যায়, ঠিক আছে। তাহলে আমাদের কাটিংটা হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আমি অনেক কথা বলে ফেলছি ইতিমধ্যেই, হ্যাঁ, যে আমাদের কাপড়টা কম দেওয়ার কারণে মানে প্রিন্টটা করার সময় যে ছাপটা দিয়েছে তাদের একটু হেলামেনি ছিল, এই কারণে জিনিসটা ভালো হয় না আর কি, সঠিক, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আরো কোনো ভিডিও সামনে আসবে, আপনাদের দেখার জন্য অনুরোধ রইল।